অষ্টমী সকালবেলা তো তোমরা দেখেই ফেলেছো আমাদের ডেইলি ব্লগ পঁয়ষট্টি নাম্বারে। তো বিকালবেলা থেকে সারা রাত আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কিভাবে পূজা দেখেছিলাম, সবটাই শেয়ার করব এই ব্লগে। তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা গাড়ি নিয়েছিলাম, তো এটাই হচ্ছে আমাদের প্রাইভেট কার ছিল তখন। তারপর কিন্তু আমরা ওটা চেঞ্জ করে এই হাইয়েস্টটা নিয়েছিলাম, কারণ তখন ছিলাম মাত্র আমরা চারজন, সেজন্য প্রাইভেটে হয়ে যাচ্ছিল। পরে কিন্তু আমাদের একজন বেড়ে গিয়েছিল, সেজন্য আমাদের এটা নিতে হয়েছে। তো আমাদের আরও একজন ছোট ভাই আমাদের সাথে যোগ দিয়েছিল বলে আমরা এই গাড়িটা নিয়েছি। তো এই গাড়িটা নিয়ে কিন্তু আমাদের খুব ভালো সুবিধা হয়েছে, কারণ কারণ প্রাইভেটে উঠলে আমি খুব বেশি সময় টিকতে পারি না, তো এটাতে বেশ খানিকক্ষণ টিকতে পারি। বেশ খানিকক্ষণ বলতে আমরা যখন কুয়াকাটা গিয়েছিলাম তখন আমার কিচ্ছু হয়নি এই এই গাড়িতে। তো আমি ভেবেছিলাম যে এটাতে আমার কিচ্ছু হবে না, অল্প সময় ছিল, তারপরেও আমি খুব সুন্দর করে সেজে গুজে কিন্তু গাড়িতে উঠে পড়েছি। আর বোন কিন্তু ও গাড়িতে বসেই সাজুগুজু করবে বলে সব কিছু নিয়ে আসছে। তো এই সাজুগুজু আমার বেশিক্ষণ টেকে নিয়ে, এই যে দেখো আমার অবস্থা, গালের ভিতরে এক টোবলা পান দিয়ে আমি কিন্তু বসে বসে নাড়াচ্ছি। এত নিজেকে কন্ট্রোল করছিলাম যে আমি বমি করব না, কিন্তু হঠাৎ করে এমন অবস্থা করে ফেলেছি যে আমি আমার অজান্তেই কাজটা করে ফেলেছি। তারপর গাড়িটা থামিয়ে পাশেই একটা দোকান ছিল আর একটা দিদি ছিল দোকানে, আর ওনাদের বাড়িতে যেয়ে ওনাদের কল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এসে, যাই হোক আমার জামা কাপড়টা নষ্ট হয়নি, তবে গাড়ির কিছু জায়গা আমি নষ্ট করে ফেলেছিলাম। তবে গাড়িতে বেশি লোক সংখ্যা না থাকায় আর সিট বেশি থাকায় আমাদের কিন্তু কোনো প্রবলেম হয়নি কারোরই। তো এখানে বসে বসে আমি পান চিবোচ্ছি, কারণ এটাই হচ্ছে এখন আমার সারা পথের সঙ্গী হবে। আর আমি এটা চিবাতে চিবাতেই আসছিলাম, তারপরেও কন্ট্রোল করতে পারিনি। তো পূজা প্যান্ডেলে ঢোকার আগেই আমার সাজুগুজু নষ্ট হয়ে গেছে, যেটুকু যা আছে ওটুকুই দিয়ে চলবে। আর সাজুগুজু তো নষ্ট হয়ে গেছে, প্লাস আমার শরীরের ভিতরে এখনও কেমন অস্বস্তিতে ফিল হচ্ছিল। আমার ঘুরতে ভালো লাগে, কিন্তু এই গাড়িতে উঠলে আমার মনে হয় ছেড়ে দে মা কেঁদে বাঁচে। আমার জন্য ভ্যান রিক্সা, আমার ঘুরতে ভালো লাগে, কিন্তু আমার জন্য খোলা যানবাহন লাগবে, যেমন এই যে ভ্যান রিক্সা, তারপরে হচ্ছে বাইক, এগুলোতে আমার কোনো সমস্যা হয় না। কিন্তু চারপাশে বদ্ধ কোনো কিছুর ভিতরে উঠলে আমি আর ভালো থাকি না। দেখেছো তো বক বক করতে করতে আমরা যে কোথায় আসছি সেটাই তোমাদের সাথে বলা হয়নি। আমরা কিন্তু আজকে আসছি সাতক্ষীরার ভিতরে পূজা দেখতে। ভেবেছি সাতক্ষীরা ঘুরে ঘুরে পূজা দেখবো। তো এখানটায় আমি আসতে চাচ্ছিলাম না, এটা ছিল চোকনগর বাজারের ভিতরে যে পূজা মন্দির সেখানটার পূজা। তো আমার শরীর খারাপ থাকায় আমি বলছিলাম আমি যাব না। তো গাড়িওয়ালা মামা যে উনি উনি বললেন যে যান, না হলে কিন্তু আসার সময় সব কিছুই আর বন্ধ হয়ে যাবে, আর দেখা হবে না।
ভালো লাগবে এখানটার পূজাটা দেখে। তো ওনার কথাই কিন্তু আমরা সবাই চলে আসছিলাম। তো দেখো এসে কিন্তু একেবারে উনি ভুল কিছু বলেনি, এসে তো দেখি অনেক সুন্দর প্রতিমা করেছিল এখানে। আর প্রতিমাটা এত উঁচু করে করা, মনে হচ্ছে পুরো প্রতিমার ওয়াল জুড়ে প্রতিমাটা করা, আর যেরকম উঁচু দালান সেরকম উঁচু প্রতিমা করা হচ্ছে এখানে। যখন এরকম বাইরে আসি তখন একটু ভালো লাগছে, আবার যখন যে গাড়ির ভিতরে বসি তখন আবারই খারাপ লাগা শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, এই খারাপ লাগা ভালো লাগা মিশিয়ে অনেক সুন্দর কেটেছিল আমাদের অষ্টমীর রাতের বেলাটা। তো সবাই কিন্তু এটা সেটা খাবার খাচ্ছিল, কিন্তু আমার তো আর কিছুই খাওয়ার মতো নেই, আমার ওই পানই সঙ্গী, পান আর সুপারি। তো এখানে কদবেল দেখে মনে হলো এটা একটু খেতে পারবো, এটা খেলে মনে হয় ভালো লাগবে। তো এখান থেকে দুইটা কদবেল নিয়েছিলাম, তো অবশ্য কদবেলটা খেয়ে আমার খুব ভালো লেগেছিল। তারপরে চলে আসলাম এই মন্দিরটায়। এই মন্দিরটা হচ্ছে জায়গাটা সম্ভবত নাম হচ্ছে কুমিরা। আমি আগে কখনো যাইনি, তো সব নাম আমার সবসময় মনেও না থাকতে পারে। তো যেসব নামগুলো আমার মনে থাকবে সেই সব জায়গার নামগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের যে গাড়িওয়ালা মামাটা ছিল উনি আসলে সব কিছু ভালো জানে, কোথায় কি পূজা হচ্ছে, কেমন কি প্রতিমা। তো উনি আমাদের বলে দিচ্ছিলেন যে এখানে এখানে যান, এখানে এখানে গেলে খুব ভালো হবে, আর আমরা আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে, তখন কিন্তু কিচ্ছু থাকবে না, লোকজন থাকবে না, সব কিছু বন্ধ হয়ে যাবে। তো সেজন্য যাওয়ার সময় কিন্তু আমরা সব জায়গায় যাচ্ছিলাম। তো আমাদের যে মূল উদ্দেশ্য কোথায় ছিল সেটা তো আমি জানতাম না। তো গাড়িওয়ালা মামা বলছিল যে এখানে এখানে বড় পূজা হচ্ছে, ওখানে ওখানে আপনাদের নিয়ে যাব। তো যাওয়ার আগে যেগুলো যা বাঁধে সবগুলোই আপনারা দেখে নেন, না হলে আর দেখতে পারবেন না। তো আমরা আবারও এখানে চলে আসছিলাম। এটা কিন্তু আরও একটা মন্দির, এটা হচ্ছে বিনের পোতা। তো এখানেও আমরা আসতে চাচ্ছিলাম না, বলছিলাম আপনি সোজা একেবারে চলে যান, রাতও অনেক হয়ে যাচ্ছে। তো উনি বললেন যে না, আমরা ওনার কথা শুনেই যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানেই আসলে অনেক অনেক ভালো ভালো প্রতিমা আমরা দেখেছি। আসলে ওনার জন্যই আমাদের এই পূজা দেখাটা এত বেশি ভালো হয়েছে। আসলে উনি অনেক বেশি মন্দির চেনেন এবং অনেক বেশি জানেন যে কোথায় কি ভালোভাবে পূজা হচ্ছে, কোথায় নিয়ে গেলে আমরা ভালোভাবে দেখতে পারবো। ওনার গাইডেন্সে আমরা কিন্তু ঘুরেছি অষ্টমীর রাতের বেলাটা। তারপরে এখানে এসে দেখি অনেক প্রতিমা করেছে। তো এখানে দেখি রাধা কৃষ্ণ দোলনায় দুলছে, তো আমিও তাকে তাদেরকে একটু দোল দিলাম। তারপরে প্রণাম করে আমরা কিন্তু প্রতিমা দেখি, এই যে তোমাদের দাদাও কিন্তু প্রণাম করে নিল। তো আমরা সবাই কিন্তু এখান থেকে ঘুরে ঘুরে আবারও চলে যাব আমাদের গাড়িতে। আমি এর আগে কখনো খুলনার বাইরে পূজা দেখিনি, খুলনার ভিতরেই পূজা দেখছি আর দেখছি আমাদের গ্রামের বাড়িতে। আর একবার যাওয়ার সুযোগ হয়েছিল, একবার না সরি দুইবার গিয়েছিলাম বাগেরহাট শিকদার বাড়ি। তো সাতক্ষীরায় পূজায় দেখতে এসে মনে হলো এখানে আসলেই পূজাটা হচ্ছে, মানে এত এত জায়গায় এত ঘন ঘন পূজা হচ্ছিল, আর সব দেখি অনেক ভালো ভালো প্যান্ডেল করা আর অনেক অনেক প্রতিমা করেছে। তো প্রথমে ভেবেছিলাম সাতক্ষীরায় যাচ্ছি, ওখানে কি আদৌ পূজা হচ্ছে, তো এখানে এসে দেখি যে না, এখানেই পূজা হচ্ছে। আমরা যাওয়ার পথে কিন্তু ঘন ঘনই মন্দির পড়ছিল, তো সবগুলোতে আমরা যেয়ে উঠতে পারিনি, এত মন্দির ছিল। আর আমরা এত বেশি মানে আমি বিশেষ করে অসুস্থ হয়ে যাচ্ছিলাম গাড়ির ভিতরে, তো ভাবছিলাম যে আমরা একেবারে জায়গা মতো যেয়ে নামি। তো এখানে এসে দেখি এখানেও একটা ছোট করে পূজা হচ্ছিল, এটা খুব বেশি বড় পূজা হচ্ছিল না, তারপরেও কিন্তু অনেক লোকজন, অনেক সুন্দর প্যান্ডেল করা, আর এখানে আরতি হচ্ছিল। তো এখান থেকে আমরা কিন্তু একটু চা খেয়ে নিয়েছিলাম। পর এখান থেকে কিন্তু আমরা সোজা চলে গিয়েছিলাম সেই পাড় দিয়ে যে প্রতিমাটা করা হয়েছিল সেখানটায়। আমি জানতাম না এটা সাতক্ষীরার ভিতরে, অবশ্য আমি ফোনে দেখেছিলাম। তো এখন দেখতে পাচ্ছ লোকজন কিন্তু বেশ কমে গেছে, কারণ এখন বাজে রাত বারোটা, বারোটার মতো বেজে গেছে, এজন্য একটু কম লোকজন দেখতে পাচ্ছ। তো এখান থেকে প্রতিমা দেখে আমরা কিন্তু চলে আসছিলাম সোনারগাঁ হোটেলে খেতে, যেটা কিনা সাতক্ষীরার খুবই নাম করা একটা হোটেল। আমরা আগেও একবার আসছিলাম যখন সাতক্ষীরার মন্টু মিয়ার বাগান বাড়ি ঘুরতে আসছিলাম। এখান থেকে কিন্তু আমরা খেয়েছিলাম ভেটকি মাছ, খাসির মাংস, মুরগির মাংস। তো রান্নাগুলো খুবই টেস্টি ছিল। যাই হোক, এত কষ্ট করে জার্নি টার্নি করার পরে অনেক সুন্দর একটা খাবার খেয়েছি সবাই মিলে, অনেক বেশি তৃপ্ত সবাই আমরা, আর সবার রিভিউ কিন্তু খুবই ভালো ছিল এখানে। তারপর আমরা কিন্তু সবাই খেয়ে কিন্তু তৃপ্ত হয়ে এবার দরকার একটা পান, কারণ এরকম তেল চর্বি খাওয়ার পরে একটা পান না হলে কি চলে। তো এখান থেকেই একটা পান খেয়ে নিলাম। তারপর আবার রওনা দিলাম গাড়িতে। তারপর চলে এসেছি কোথায় দেখো, সাতক্ষীরা জেলা কেন্দ্রীয় মন্দিরে চলে আসছিলাম। তো এখানে কিন্তু দারুণ সুন্দর করে সাজানো, প্লাস এত প্রতিমা করেছে দেখে তো আমাদের খুবই ভালো লেগেছে। আসলে পরপর যত রাত বাড়ছিল তত ভালো ভালো মন্দিরে আমরা যাচ্ছিলাম, আর অনেক ভালো তত যেন ভালো লাগাটা বাড়ছিল। যে বাইর লেখা দেখছো এখানে, এইটা হচ্ছে বেরোনোর গেট। তো আমরা বাইর হওয়ার গেট দিয়েই কিন্তু ঢুকে পড়েছি। যাই হোক, ওরকম তো বাধা ধরার কোনো নিয়ম নেই, যেখান থেকে ঢুকলেই হলো। তো আমরা কিন্তু এই যে ঘুরে ঘুরে দেখছিলাম মন্দিরটা, তো অনেক বেশি সুন্দর কিন্তু মন্দিরটা। তো এই যে দেখো ভিতরে রেখে তো আমরা অবাক হয়ে গেছি, এত সুন্দর প্রতিমা করেছে পুরো চারপাশ জুড়ে। রাত জাগা, কষ্ট করা সবই আমাদের সার্থক। কষ্ট ঠিক ওইভাবে না, আমি তো জার্নি করতে পারি না, এই জন্যই আমার একটু কষ্ট হচ্ছিল, মানে আমার একটু খারাপ লাগছিল ওই যে বমি করার পর থেকে, তখন থেকেই কেমন যেন লাগছিল। তো এই যে আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখলাম, পরে কিন্তু আরও একটা জায়গায় চলে আসছি। এটা হচ্ছে কাটিয়া কর্ম কর্মকার পাড়া, এখানটায় আসলাম। তো এখানে এসে দেখি ওরকম বেশি লোকজন নেই, আর রাত এখন মেবি দুইটার মতো বাজে, তো এর জন্য বেশি লোকজন নেই, আর মন্দির সব বন্ধ করে দিচ্ছিল। তারপরেও কিছু কিছু লোক ছিল। তো এখানে এসে আমরাও একটু কিন্তু ছবি টবি উঠে নিলাম। যতই কষ্ট হোক না কেন স্মৃতি তো একটু রাখতেই হবে, কোথায় কোথায় গেছি। তারপরে দেখো এত সুন্দর একটা মন্দির এসেছি, এখানে এসে তো আরও বেশি ভালো লেগেছিল। এটা হচ্ছে নিমতলা মহাশ্মশান মন্দির। তো এখানে আমি আগে কখনো আসিনি, তো এসে তো দেখে খুবই ভালো লেগেছিলো। এটা ছিল গেট, গেটের উপরেই আবার মন্দির করা।
আর ভিতরের স্পেসটা যে এত বড় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর এই মন্দিরে এত এত প্রতিমা করেছে, সেই প্রতিমার ভিডিও আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। এত রাত তারপরেও কিন্তু এখানে বেশ মানুষজন আসছে। অষ্টমীর রাতটা যে আমাদের এত সুন্দরভাবে কাটবে আমরা কেউই জানতাম না। তো এই ছিল যাওয়ার সময় ভিডিও, আর যাওয়ার সময় অবস্থা ছিল আমার এটা। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে। টাটা।